হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি ওই হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তারেক বিন জিয়াদকে সেনাপতি হিসেবে নিযুক্ত করেছিলেন। ওই আফ্রিকা যখন জয় করে, ওই আফ্রিকার রাজার নাম ছিল সম্রাট জর্জির। কি নাম? সম্রাট জর্জির। এই জর্জিরকে হত্যা করতে পারলেই, কতল করতে পারলেই ওই আফ্রিকাটা মুসলমানদের দখলে। তো আফ্রিকা তখন মুসলমানদের দখলে নিয়ে আসাটা এটা এরকম যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা ছিলেন, তারপরে দ্বিতীয় খলিফা ছিলেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আফ্রিকাটা জয় করা মানেই তো তিনি এক সাইড মিশর থেকে নিয়ে এক সাইড দখল করে ফেললেন ইসলামী আইন শাসন কার্য চালানোর জন্য। তো নেতৃত্ব দিলেন কাকে? তারেক বিন জিয়াদ। তারেক বিন জিয়াদকে সেনাপতি নিযুক্ত করলেন আর নেতৃত্ব দিলেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তো আফ্রিকা তারা ঢুকলো। আফ্রিকা যাওয়ার আফ্রিকার সীমানার আগে তারা ঘাঁটি গাড়ল যে তারা আফ্রিকা জয়ের জন্য। তো এক পর্যায়ে দূত গেল, ঘোষণা হলো যে যুদ্ধ হবে। তো সম্রাট জর্জির লম্বা হিস্ট্রি। তো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কী করেছিল? একটা ঘোষণা দিয়েছিল যে যে কিনা সম্রাট জর্জিরের মাথা কতল করে নিয়ে আসতে পারবে তার নিকট সম্রাট জর্জির একটা পরমা সুন্দরী একটা কন্যা ছিল, ওই কন্যাকে তার সাথে বিবাহ দিবে, প্লাস তাকে অঢেল ধন সম্পদ পুরস্কৃত করবে। তো যে ঘোষণা, এটা ঘোষণা একটা পুরস্কারের ঘোষণা, যাতে আরও স্পিড বাড়ে, সবার মনের মধ্যে একটা চেতনা জাগে যে সবাই উদ্যোগী হয় যে ইয়ে সম্রাট জর্জিরকে হত্যা করবে, এই জন্য আর কি এই ঘোষণাটা দিয়েছিল। তো আফ্রিকা জয়ের শেষ পর্যন্ত যাকে কিনা হত্যা করলেই আফ্রিকা জয়, তিনি কে? সম্রাট জর্জির। যুদ্ধ, তুমুল যুদ্ধ। তো আফ্রিকার দুলহান বইয়ের মধ্যে ঘটনাটা উল্লেখ করা, তোমরা বই কিনে পড়তে পারো। বইটা এখন অবশ্য খুঁজে পাবা না তোমরা, সব জায়গায় খুঁজে পাবা না, প্রাচীন লাইব্রেরি যেগুলো আছে, পুরোনো লাইব্রেরি, এগুলোতে খুঁজে পেতে পারো। তো আমি যখন আমার ওস্তাদের মুখ থেকে শুনি তখন উনি বইয়ের নাম বলে দিয়েছিলেন, আমি বই সংগ্রহ করে ইতিহাসটা পড়েছি। তো ইতিহাসটা হচ্ছে সম্রাট জর্জিরকে যখন তারিক বিন জিয়াদ সেনাপতি নিজে কতল করে, তো নিজে যখন কতল করে ওই জায়গায় ওই তার মেয়ে, সম্রাট জর্জির মেয়ে ওই জায়গায় উপস্থিত ছিল। সম্রাট জর্জির মেয়েও কিন্তু একজন যোদ্ধা, তিনিও কিন্তু একটা যোদ্ধা। তো সে অবাক হয়ে তাকিয়ে রইল, তার বাবাকে যে কতল করে ফেললো সে কিছুই করতে পারলো না। তারেক বিন জিয়াদকে সে কোনো আঘাত করতে গেল না, তার বিরুদ্ধে কোনো তোলা ধরতে গেল না, চুপ করে দাঁড়িয়ে রইল। তো সম্রাট জর্জিরকে হত্যা করলো, আফ্রিকা জয় হলো, মুসলমানদের দখলে আফ্রিকা। তো ওই জায়গায় ঘাঁটি গেল। ওই দিন রাত্রে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আলোচনায় বসলেন। আলোচনা বসার পর জিজ্ঞেস করতেছেন যে কে হত্যা করলে সম্রাট জর্জিরকে বলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হুজুর ঘোষণা দিয়েছেন যে হত্যা করেছে তার মেয়ে আমাদের কাছে আটক আছে। সম্রাট জর্জির মেয়েকে আটক করে রেখেছিল, সম্রাট জর্জির মেয়ে আমাদের কাছে আটক আছে, তো তাকে তার সাথে বিবাহ দিয়ে দিব এবং সম্পত্তিও দিয়ে দিব। তো যেই কথা সেই কাজ, ঘোষণা করতেছে, কিন্তু কাউকে খুঁজে পাচ্ছে না। কে তাহলে হত্যা করলো সম্রাট জর্জিরকে? অবাক বিষয়। ওখানে কোনো ফয়সালা হলো না, নিয়ে চলে গেল ইয়ার কাছে, ওই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর দরবারে। তিনি মক্কায় নাকি মদিনায় আমি ভুলে গিয়েছি এই মুহূর্তে। তো তার কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তখন সবাইকে সামনে বসালেন, বসে জিজ্ঞেস করতেছেন, আচ্ছা এটা একটা অবাক করা বিষয় হয়ে গেল না, তোমাদের মধ্যে কে হত্যা করেছে বলো? যে হত্যা করেছে সে জীবিত আছে। এটা ওই সম্রাট জর্জির মেয়ে আমাকে জানিয়েছে যে যিনি হত্যা করেছে তিনি নাকি তোমাদের মধ্যে জীবিত আছে। তো কে হত্যা করেছে বলো, পুরস্কারটা নিয়ে যাও। কিন্তু কেউ কিছু বলতেছে না। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সম্রাট জর্জির মেয়েকে বললেন, তাকে নিয়ে এসো আমার এখানে। তাকে নিয়ে আসালো, তাকে দাঁড় করালো সামনে, বললো দেখো তো মা, এখানে কে তোমার বাবাকে হত্যা করেছে একটু দেখো তো। তখন সবার দিকে তাকালো, দেখলো যে কাউকে দেখা যাচ্ছে না। তখন বলতেছে যে না তো হুজুর, কাউকে দেখছি না, এখানে কেউ নেই বোধ হয়। তৎক্ষণাৎ আবার বলে উঠলো, আপনি একটু সবাইকে ঘোষণা করে বলে দেন তো যে সবাই যেন আমার দিকে তাকায়। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু বলতেছে সবাই তাকাও, এর দিকে তাকাও। সবাই যখন তাকালো তখন সম্রাট জর্জির মেয়ে বলতেছে যে এই যে উনি তো তারেক বিন জিয়াদের দিকে আঙুল তুলে বললেন যে ইনি তো হত্যা করেছে আমার বাবাকে, ইনি তো। তখন তাকে দাঁড় করালেন। দাঁড় করে উসমান রাদিয়াল্লাহু আনহু একটু ক্ষিপ্ত অবস্থায় বলতেছেন, তোমার এত সাহস, তোমাকে এত বড় একটা দায়িত্ব দিলাম, তুমি দায়িত্ব পালন করে ফেলেছো দেখে কি তোমার এত বড় সাহস হয়ে গেছে যে তুমি আমার নিকট এটা বলতেছো না? তখন তারেক বিন জিয়াদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহি, আমি যে ঘটনাটা পড়েছি এই ঘটনাটা যেভাবে আছে শেষের দিকে আমি সেভাবে বলতেছি যে তারেক বিন জিয়াদ তখন উসমান রাদিয়াল্লাহু আনহুর মুখের দিকে তাকিয়ে বললেন, আমি আপনাকে রাজি খুশি করার জন্য না, পুরস্কারের জন্যও না, আমি যে এই মেয়েকে আপনি যে ঘোষণা দিয়েছেন এই মেয়েকে আমি বিবাহ করব তার জন্য না, আমি একমাত্র যুদ্ধ করেছি আল্লাহ তাআলার একত্ববাদকে দুনিয়ার জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য। সুবহানাল্লাহ। দেখেন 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 কীরকম জজবা যেটা আজকের আমাদের মধ্যে নেই, যেটা আজকে মুসলমানদের মধ্যে নেই, যার কারণে আজকে ইরান একমাত্র এগিয়ে আসলো, হোক সে শিয়া, তারপরে সে আজকে এগিয়ে আসলো, অন্য কোনো রাষ্ট্র এগিয়ে নেই। কেন? একত্ববাদের যে প্রতিষ্ঠা, একত্ববাদ যে কায়েম করবে এটা কারো মাঝে নেই। দুনিয়া দুনিয়া দুনিয়া, আর দুনিয়া কুল্লু জজবা, মানে দুনিয়ার জজবাতে সব প্রত্যেকেই আজকে নিমজ্জিত। যাই হোক, তো তখন উসমান রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে তারেক বিন জিয়াদ যে আমি ওনাকে হত্যা করার পর তাহলে সবাই ভাববে যে আমি ওই এই পুরস্কারের আশায় মনে হয় যুদ্ধটা করেছি। তো তখন উসমান রাদিয়াল্লাহু আনহু তার মুখের দিকে তাকিয়ে রইলেন যে কথা তো সত্যি, তুমি যদি তখন এটা বলতে তখন কাফেররা মনে করতো, খ্রিস্টানরা মনে করতো যে তুমি বুঝি এই যুদ্ধটা করেছো তার মেয়েকে বিবাহ করার জন্য সম্পত্তির আশায়। ইসলামকে তুমি এত সুন্দর চমকপ্রদভাবে প্রকাশ করেছো, বলো তুমি কি চাও? তখন তিনি চুপ, তারেক বিন জিয়াদ চুপ হয়ে রইলেন। টকবক একজন যুবক, সে তখন এত কিছু পাওয়ার পরও সে চুপ হয়ে রইলেন। তখন ওই মেয়েকে বললেন, তুমি কি তাকে বিবাহ করতে চাও? তখন মেয়ে রাজি হলো, হ্যাঁ আমি তাকে বিবাহ করতে চাই।
কিন্তু মজার ব্যাপারটা হলো যে তারেক বিন জিয়াদ বলতেছে যে না, আমি ওনাকে বিবাহ করতে পারবো না। কেন বিবাহ করতে পারবো না? কারণ আমি যদি তাকে বিবাহ করি সে সবসময় তার বাবার খুনিকে আমার চোখের সামনে, তার চোখের সামনে বাবার খুনিকে দেখতে পাবে, আমাকে দেখতে পাবে। তো আমি যদি তাকে বিবাহ করি সে এটা মেনে নিতে পারবে না, আমাদের সংসারটা কলহের মধ্যে যাবে, আমাদের সংসারটা কখনোই সুখময় হবে না। তখন মেয়েটা বলতেছে যে না, আমি তারেক বিন জিয়াদকে বিয়ে করবো। কেন বিয়ে করব? কারণ আমি বিশ্বাস করতাম যে অন্যান্য যারা ইসলামের বিজয়ের জন্য যুদ্ধ করার পর যখন আটক করে যাদেরকে, তো আটক করার পর তাদেরকে মনে হয় অনেক কষ্ট দেয়, যাদেরকে আটক করে তাদেরকে কারাগারে নিয়ে গিয়ে অনেক কষ্ট দেয়, অনেক জুলুম করে। আর বিশেষ করে মেয়েদেরকে মনে হয় তারা তাদের দাসদাসী হিসাবে তাদের কাছে রাখে। কিন্তু আমি লক্ষ্য করলাম যে না, আমি যদি আফ্রিকার সম্রাটের মেয়ে, আমার বাবা যুদ্ধে কতল হলো, আমি বন্দী হলাম, আমি সেটা বুঝলামই না। আমি সবার সাথেই ঘুরতেছি ফিরতেছি, কথা বলতেছি, আমি যে একজন কারাগারী এটা আমি বুঝতে, মানে ইসলামের সৌন্দর্যটা আমার কাছে এত মজা লেগেছে যে আমার বাবা নিশ্চয়ই সে ভুল পথে ছিল, আমার বাবা নিশ্চয়ই জালিমকারী জুলুমকারী ছিল। তো আমি তারেক বিন জিয়াদকে ইসলামের তার মাঝে এত সৌন্দর্যতা, ইসলামের সৌন্দর্যের জন্য আমি তাকে বিয়ে করবো। সুবহানাল্লাহ। এই দেখেন ভাই, ইসলাম কিভাবে আসলো ইসলাম দেখেন, ইসলাম যে সারা পৃথিবী বিস্তৃতি ঘটলো কিভাবে ভাই দেখেন। তারা তাওহীদের একত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য, তাওহীদকে কায়েম করার জন্য আল্লাহর জমিনে তারা কি কি ত্যাগ করতে প্রস্তুত ছিল, আর আজকে আমরা কি কি ত্যাগ করছি। আমরা এখানে জামাতে এসেছি, জামাতে আসার পর 3 দিন থাকবো, তারপর আমরা আবার যার মতো যার চলে যাব, তাই তো? জামাতে এসেছি, 3 দিন থাকার পর যার মতো যার চলে যাবো। আমি প্রায় জায়গায় বলি ভাই, 3 দিনে কিচ্ছু হয় না, 3 দিনে জাস্ট প্রিপারেশন নেওয়া হয় যে হ্যাঁ আমার এই কাজটা করা দরকার, আমার এই কাজটা করা দরকার, এটা জাস্ট মাথার মধ্যে আসবে। 3 দিন তো আপনার 2 রাত ঘুমের মধ্যে চলে গেল, আরেকদিন আপনি যেতে যেতে, তাহলে কি থাকলো? তো পরের বার যাতে 40 দিনের একটা লম্বা সময় দেওয়া যায় সেই হিম্মতটা রাখবো। আর গল্পটা কেন শোনালাম? গল্পটা এই জন্যই শোনালাম যে আজকে মসজিদের যারা আসে তাদেরকে এমন এমন বয়ান শোনানো হয়, এমন এমন কথা শোনানো হয় যেগুলো তারা শুনতে শুনতে বোরিং হয়ে যায়। এর আগেও 3 দিনের জামাতে যায়, তারপর এটা শুনে বোরিং হয়ে যায়। তারা বলে এগুলো বলে যে কিভাবে চলতে হবে, কিভাবে খাইতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে ঘুমাইতে হবে। আমরা তো সবই জানি, কিন্তু মানি না কেন ভাই? দিলের মধ্যে চেঞ্জটা আসে না, পরিবর্তনটা আসে না। ইসলাম যে কত সুন্দর, ইসলাম যে কতটা মাধুর্য আমাদের শরীরের মধ্যে প্রকাশ করে ফুটিয়ে তোলে, এটা আমাদের মধ্যে নেই, যার কারণে আমরা এটা আমাদের কাছে বোরিং লাগে। ইসলামের এই গল্পগুলো তো কেউ মানে যে এই ইতিহাস নিয়ে পড়ে থাকবে তার মাঝে সৌন্দর্য ইসলামের খুঁজে পাওয়া যাবেই। ইসলামের ইতিহাস বেশি বেশি করে ঘাটবা। এখান থেকে যাওয়ার পরে প্রত্যেকেই ইসলামের ইতিহাস যে যেখান থেকে কালেক্ট করতে পারো পড়বা, কারণ ইসলামের ইতিহাসগুলো এত সুন্দর, এত সুন্দর, যদি পড়ো মনে হয় তুমি কারবালার ময়দানে চলে গেছো, তুমি মনে হয় তাবুকের যুদ্ধে, খন্দকের যুদ্ধে চলে গেছো, তাইফের ময়দানে চলে যাচ্ছ তুমি।